আসসালামু আলাইকুম এভরিওয়ান, শীতের পিঠাপুলি আয়োজনে সবাইকে স্বাগতম। শীত মানে পিঠা খাওয়ার ধুম। আজকে নিয়ে হাজির হলাম দুটি উপকরণ দিয়ে রসালো পিঠা রেসিপি। পিঠাটা বানাতে খুব বেশি সময় লাগে না, আর উপকরণগুলো সবসময় আমাদের রান্নাঘরেই থাকে। রসালো পিঠাটা বাসায় একবার বানিয়ে খাওয়ালে বারবার বানিয়ে দেবার আবদার করবে সবাই। ভেতরে একদম রসে টয়টুম্বুর। তাছাড়া মেহমান আপ্যায়নে রাখতে পারেন। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নিই। একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ চিনি, 2 চা চামচ ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। চাইলে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারবেন। এখন পানিটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এর ফাঁকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার। দুইটি উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। পানিতে খুব ভালোভাবে বলক চলে এসেছে। মিক্স করা ময়দা কর্নফ্লাওয়ারটা এখন দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে একটা খামির বানিয়ে নেব। আমরা যেভাবে সেদ্ধ রুটির খামির বানাই সেভাবেই বানিয়ে নিতে হবে। তার থেকে কিছুটা সফট হবে এই পিঠার খামিরটা। খামিরটা আমার হয়ে গেছে, একটা বলে ঢেলে নিচ্ছি। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে অতিরিক্ত গরমটা বের হয়ে যায়। এবারে ঠান্ডা পানিতে হাত ডুবিয়ে খামিরটাকে গরম গরম অবস্থায় মথে নেব। খামিরটাকে ঠান্ডা হতে দিলে ড্রাই হয়ে যাবে, পরে মসৃণ করে নিতে অনেক সমস্যা হবে। খামিরটা আমার মথে নেওয়া হয়ে গেছে, আর কতটা সফট নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এখন ছোট ছোট লেচি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে হাতের সাহায্যে লম্বাটে করে মাঝখানে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন একটা টুথপিকের সাহায্যে আমি এইভাবে ডিজাইন করে নিচ্ছি। ডিজাইনটা করে নেওয়ার পরে একেবারে পাতার মতো দেখতে লাগবে ডিজাইনটা। আমি কিভাবে করে নিচ্ছি দেখলেই বুঝতে পারবেন। আর এই ডিজাইনে যে বানাতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন। এই তো আমার একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখে বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
বেশ অনেকগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাব চুলায়। ভাজার আগে আমি সেরাটা বানিয়ে নেব। একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি, 2 কাপ চিনি, ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা সাদা এলাচ। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনি আর পানিতে ভালোভাবে বলক চলে এসেছে। একটু চিটচিটে ভাব হলেই চুলা থেকে নামিয়ে নেব। খুব ঘন সেরার প্রয়োজন নাই। সেরাটা আমার চিটচিটে ভাব হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। একে একে পিঠাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই লো হিটে রাখতে হবে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে পিঠাগুলোতে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি পিঠাগুলোকেও আমি সেমভাবে ভেজে নেব। সবগুলো পিঠা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন বানিয়ে রাখা সেরাটার মধ্যে একে একে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। সেরাটা কিন্তু আমার এখনও অনেকটাই গরম আছে, একেবারে পুরোপুরি ঠান্ডা না। সেরাটা ভেতরে ঢুকতে খুব একটা সময় লাগে না। উল্টে পাল্টে এটাকে এখন আমি ঢেকে 10 মিনিটের জন্য অপেক্ষা করব। 10 মিনিট পরে আবারও পিঠাটাকে উল্টে পাল্টে নিচ্ছি। এখন একটা পিঠা নিয়ে দেখাচ্ছি কত সুন্দরভাবে সেরাটা ভেতরে ঢুকেছে। সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর সার্ভ করার পরে কতটা লোভনীয় দেখাচ্ছে দেখে নিশ্চয় বুঝতে পারছেন। দেখতে ভালো লাগার জন্য কিছুটা পেস্তা বাদাম কুচি দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল।
দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়েছিল। বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এটা কত মজার। বাসায় একবার হলেও বানিয়ে খাবেন, মেহমান আপ্যায়নও রাখতে পারেন। আশা করি সকলে পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।